রাজ্যের ছেলে মেয়েদের মধ্যে প্রতিভার অভাব নেই, লেখাপড়ার সঙ্গে সঙ্গে খেলাধুলা করতে হবে। রাজ্যভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনীর উদ্বোধন করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সমাজ কল্যাণের জন্য বিজ্ঞান ও প্রযুক্তি, এই ভাবনায় শুক্রবার থেকে শুরু হলো রাজ্যভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। রাজ্যের প্রতিটি জেলা থেকে বাছাই করা ক্ষুদে বিজ্ঞানীদের 5টি করে মডেল রাজ্য স্তরের মেলায় অংশ নিয়েছে। রাজধানীর মহারানী তুলসীবতী বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে শুক্রবার দুদিন ব্যাপী বাল বৈজ্ঞানিক মেলার সূচনা হয়। এসসিইআরটির উদ্যোগে হচ্ছে এই মেলা। উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা, এনসিইআরটির অধিকর্তা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, সঠিক শিক্ষা কিভাবে মানুষের জন্য কাজে আসবে সেটার কোনো উদ্ভাবন করা যায় কিনা তা দেখতে হবে। শুধু বিদ্যালয়ের পঠন পাঠন শেষ হলে দৌড়ে সবাই গৃহশিক্ষকের বাড়িতে চলে গেলে উদ্ভাবন হওয়ার কোনো সুযোগ নেই। গতানুগতিক মেশিনের মতো হয়ে যাবে। আর মেশিনের কারণে প্রশ্নপত্র পাওয়ার পর তার ফল সেরকম ভালো পাওয়া যায়।
ক্লাস শেষ হলো, দৌড়ে সবাই চলে যায় টিচারের সেই প্রাইভেট টিউশনে, তাহলে ইনোভেশন হওয়ার তো চান্স নেই, গতানুগতিক মেশিনের মতো হয়ে যাবে। আর মেশিনের কারণেই কিন্তু প্রশ্নপত্র পাওয়ার পর তার রেজাল্টও সেরকম ভালো পাওয়া যায় না,
মুখ্যমন্ত্রী এদিন বলেন, নবীন প্রজন্ম চাই সারা পৃথিবী যেন হাতের মুঠোয় থাকে, কারণ জ্ঞান ছাড়া কিছু হবে না। বিশেষ করে বিজ্ঞানের ছাত্রদের বিজ্ঞান মানেই যুক্তি, প্রমাণ করে দেখাতে হবে সব জিনিস।
কারণ জ্ঞান ছাড়া কিচ্ছু হবে না। আর বিশেষ করে সায়েন্সের স্টুডেন্টদের, সায়েন্স মানেই যুক্তি, এখানে ফিলোসফি কোনো কাজ করবে না। এখানে সায়েন্স মানে যুক্তির সাথে প্রমাণিত সব জিনিস, প্রমাণ করে দেখাতে হবে সব জিনিস। এর চেয়ে বড় আর কি বিষয় থাকতে পারে?
এদিন অনুষ্ঠানে কনাদ নামে স্মরণিকার প্রকাশ করা হয়। রাজ্য স্তরের মেলায় ক্ষুদে বিজ্ঞানীরা বিভিন্ন মডেল নিয়ে হাজির হয়েছেন। শনিবার সমাপ্তি দিনে দেওয়া হবে সেরা মডেলগুলিকে পুরস্কার। Bureau report, news today.